মাত্র এক কাপ ময়দা দিয়ে আজকে আমি তৈরি করব পাঁচটি মোগলাই পরোটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to নীলার রান্নাঘর। আজকে তৈরি করব আমি মিনি মোগলাই। এক কাপ ময়দা দিয়ে পাঁচটি মিনি মোগলাই ইজিলি তৈরি করা যায়। বড় মোগলাই পরোটা চেয়ে আমার এই মিনি মোগলাইটা আমার খুব বেশি ভালো লেগেছে। তো এই মিনি মোগলাই পরোটা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবার ময়দার সাথে তেল আর লবণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা আমি একসঙ্গে দিব না, আমি অল্প অল্প করে পানি দিয়ে এটা মিশাতে থাকবো। রুটি বা পরোটা তৈরি করার সময় আমরা ডোটাকে ঠিক যেভাবে তৈরি করি এই ডোটাও ঠিক সেমভাবেই তৈরি করব। পানির পরিমাণটা আমি বলছি না, কারণ পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। পানিটা আপনারা আন্দাজ মতো দিয়ে ডোটাকে তৈরি করে নিতে পারেন। ডোটা খুব বেশি সফট আবার অনেক বেশি শক্তও হবে না। আমার এখানে ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য, এতে করে ডোটা আরও বেশি সফট হবে। এরই মধ্যে আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু চিকন চিকন করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মোগলাইটা খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। প্রথমেই যেটা করতে হবে, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। এতে করে পেঁয়াজটা একটু সফট হয়ে যাবে আর কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দর করে বের হয়ে আসবে। সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। পাঁচটা মিনি মোগলাইয়ের জন্য কিন্তু দুইটা ডিমই যথেষ্ট, এর চেয়ে বেশি কিন্তু আর লাগবে না। প্রথমেই ডিমগুলোকে একটু ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপর সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমের এই মিশ্রণটা কিন্তু অনেক আগে থেকে করে রাখা যাবে না, তাহলে কিন্তু এখানে অনেকটাই পানি ছেড়ে দিবে। মোগলাই বানানোর ঠিক আগ মুহূর্তে এই কাজটা করে রাখতে হবে। সব কিছু যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এই ডিমের মিশ্রণটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই ডোটা এখন কিছুটা সফট এবং মসৃণ হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে প্রথমে আমি লম্বা রোলের মতো করে নেব। এবার এখান থেকে আমি ঠিক যতগুলো মোগলাই পরোটা বানাবো ততগুলো লেচি কেটে নেব। আমি এখানে পাঁচটা লেচি কেটে নিয়েছি, তার মানে এক কাপ ময়দা থেকে আমাদের পাঁচটা মোগলাই পরোটা হবে। এবার আমি এখান থেকে একটা করে লেচি নিয়ে একটা করে রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি বড় না, আবার অনেক বেশি ছোটও না। রুটির থিকনেসটা ঠিক কীরকম হবে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। দেখতেই পারছেন রুটিটা কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার আমি ডিমের সেই মিশ্রণ থেকে এক থেকে দেড় টেবিল চামচের মতো সেই মিশ্রণ রুটির মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক মাঝখান বরাবর। এবার মোগলাই পরোটা ভাঁজ করার পালা। প্রথমে দুই পাশ থেকে এনে আমি ভাঁজটা দিয়ে দিয়েছি। এরপর বাকি দুইটা সাইডও আমি লাগিয়ে নিচ্ছি।
একইভাবে আমি তিনটা থেকে চারটা করে মোগলাই পরোটা বানিয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। মোগলাই পরোটা কিন্তু একটু ডুবে তেলে ভাজতে হয়, তাই তেলটা একটু বেশি দিতে হবে। আমি একে একে এখানে তিনটা করে মোগলাই পরোটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন এই মোগলাই পরোটাগুলো কিন্তু বেশ ফুলে উঠেছে। চুলার আঁচটাকে মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে এই মোগলাই পরোটাগুলোকে ভাজতে হবে। মোগলাই পরোটাগুলো দুই পাশে একটা সুন্দর কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। দুই পাশ থেকে যখন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখনই বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে এগুলোকে একে একে তুলে নিচ্ছি। ছোট ছোট এই মোগলাই পরোটাগুলো কিন্তু আমার কাছে দেখতে অনেক ভালো লেগেছে। বিকাল বা সকালের নাস্তার জন্য কিন্তু আপনারা একদম ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর দেখেই তো নিলেন এগুলো তৈরি করা আসলে কতটা সহজ। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না।